ডিম আর ময়দা দিয়ে তৈরি শীতের সবচাইতে ঝটপট আর মজাদার pitha হচ্ছে pantua pitha। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি খুবই সহজে ডিমের pantua pitha recipe share করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম, সাথে ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি আর সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো মতো এটাকে ফেটিয়ে নিতে হবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা। ময়দার সাথে এখন একটু ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি অল্প অল্প করে দুধ দিব। এখানে আমি প্রথমে এক কাপ পরিমাণে দুধ দিয়েছি, তারপর আরও এক কাপ পরিমাণে দুধ দিয়েছি। দুধ দেওয়ার পর খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। একদম ভালো মতো মিশাতে মিশাতে দেখবেন যে এটা খুবই সুন্দর স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। আর ব্যাটারটা কিন্তু খুব একটা ঘনও না, আবার খুব একটা পাতলাও রাখবেন না, মিডিয়াম করে রাখবেন। যেরকম আমরা পাটিসাপটা পিঠার জন্য ব্যাটারটা বানাই সেরকম বানিয়ে নিতে হবে। তো এখান থেকে অল্প একটু ব্যাটার আমি আলাদা করে নিয়ে তারপর এর মধ্যে অরেঞ্জ ফুড কালার দিয়ে খুব ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। আজকের pantua পিঠাটা আমি একটু কালারফুল করে তৈরি করব, আর আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা কালার দিয়েও বানিয়ে নিতে পারেন। তো তার জন্য কিন্তু আমি দুইটা কালার করেছি, যেহেতু কালারফুল করব। তো এখন আমি একটা ডিম ভেজে নিচ্ছি, একদম সিম্পলভাবে একটা ডিম ভেজে নিচ্ছি একটু লম্বাটে করে। এখন আমি চুলা একটা প্যান বসিয়ে হালকা একটু তেল দিয়ে দিচ্ছি, তেল আর কি ব্রাশ করে দিব। এরপর এক টেবিল চামচ পরিমাণে অরেঞ্জ কালারের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এরপর এটা দুই মিনিট এভাবে রাখলেই খুব সুন্দর ড্রাই হয়ে যাবে। তো এটাকে উল্টিয়ে দিয়ে যে ডিমটা আমরা ভেজে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দিচ্ছি মাঝখানে। এরপর দুই পাশ থেকে খুব ভালো মতো ফোল্ড করে নিয়ে নিচ্ছি। এরপর চুলা থেকে এটাকে নামিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। এরপর আবারও আমি আরও একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখন আরও এক চামচ পরিমাণে সাদা কালারের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এরপর এটাকেও একটু ভালো মতো ছড়িয়ে দিতে হবে। তারপর যখন এটা ড্রাই হয়ে যাবে তখন এটাকে একটু উল্টিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে যে পিঠাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আবারও ফোল্ড করে নিব। সেমভাবে আমি আরও একবার ব্যাটার দিয়ে দিচ্ছি। এরপর এটাকেও একটু ড্রাই করে এরপর উল্টিয়ে নিচ্ছি। তারপর আবারও সেই পিঠাটা দিয়ে খুব ভালো মতো ফোল্ড করে নিব। এরকম করে অনেকগুলো লেয়ার করেছি, এতে করে এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আপনারা চাইলে এতগুলো লেয়ার না করেও একটা কালার দিয়েও করতে পারেন, আবার যারা চান একটু ডেকোরেশন করতে তারা কিন্তু চাইলে এরকম করতে পারেন। তবে এভাবে খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। একটু ঠান্ডা হয়ে গেলে এখন এগুলোকে আমি পছন্দ মতো সাইজ দিয়ে কেটে নিচ্ছি। এটা দেখতেই এত বেশি লোভনীয়, খেতে তো আরও বেশি মজার, বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করে। তো সবগুলোই আমি পিস পিস করে কেটে নিয়েছি, আর দেখুন কতটা পরিমাণে লোভনীয় হয়েছে। খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। আপনারাও চাইলে কিন্তু বাসায় এরকম বানিয়ে পরিবেশন করতে পারেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের video ছিল এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।